স্বাগতম দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আমি অনুপ বিশ্বাস। দর্শক, আজ আমরা যে বিষয়টা নিয়ে এখন কথা বলবো সেটা শুধুই একটি সংবাদ নয়, এটা বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের ভবিষ্যৎ এবং একটি জাতি হিসাবে প্রতিটি মানুষের দায়বদ্ধতার প্রশ্নও বটে। দেশের ইতিহাসে এটাই সবচেয়ে ঝুঁকিপূর্ণ নির্বাচন, এমনই মন্তব্য করেছেন বাংলাদেশ নির্বাচন কমিশনের অন্যতম কমিশনার মোহাম্মদ আনায়রুল ইসলাম সরকার। দর্শক, বিষয়টা শুনে আপনি প্রথমেই প্রশ্ন করতে পারেন, কেন এই নির্বাচন এতটা ঝুঁকিপূর্ণ কেন? তাহলে আসুন বিস্তারিত জানি। দর্শক, আজ 29শে অগস্ট রাজধানীর আগারগাঁয়ে অবস্থিত নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে একটি বিশেষ প্রশিক্ষণ কার্যক্রম চলাকালে এই মন্তব্য করেছেন কমিশনার আনায়রুল। তার ভাষ্য অনুযায়ী এই নির্বাচন শুধু আরেকটা নির্বাচন নয়, এটা হতে যাচ্ছে দেশের ইতিহাসে সবচেয়ে জটিল এবং বিপজ্জনক নির্বাচনগুলোর একটি। তিনি স্পষ্টভাবে বলেন, ঘরে ফেরার আর কোনো পথ খোলা নেই। সুষ্ঠু নির্বাচন না হলে শুধু নির্বাচন কমিশন নয়, মাঠ পর্যায়ের কর্মকর্তারাও দায় এড়াতে পারবেন না। দেখুন, এমন মন্তব্য সাধারণত আমরা সচরাচর শুনি না, তাই মানুষের মনে এটা আলাদা গুরুত্ব পাচ্ছে। এখন প্রশ্ন আসতেই পারে, এই নির্বাচনকে এতটা ঝুঁকিপূর্ণ বলা হচ্ছে কেন? দেখুন, এর পিছনে একাধিক কারণ থাকতে পারে। সাম্প্রতিক রাজনৈতিক পরিবেশ, সামাজিক অস্থিরতা, নির্বাচনের প্রতি জন আস্থার সংকট এবং অতীতের অভিজ্ঞতা, সব মিলিয়েই হয়তো এমন মন্তব্য করেছেন তিনি। তবে এখানে একটা বিষয় স্পষ্ট, নির্বাচন কমিশন এবার কোনো ধরনের অনিয়ম, কারসাজি বা দায়সারা আচরণ বরদাস্ত করতে চাইছে না। তাই হ্যাঁ, এটা নিশ্চয়ই ইতিবাচক কথা, কিন্তু একই সঙ্গে এটাও তো মানতে হবে, এই বক্তব্যের মাধ্যমে নির্বাচন কমিশন নিজেরাই স্বীকার করছে যে চ্যালেঞ্জটা এবার অনেক বড়। এখন আপনি যদি বলেন চ্যালেঞ্জটা কিসের, তাহলে একটু পেছনে তাকালেই দেখবেন গত কয়েকটি জাতীয় নির্বাচনে ভোট গ্রহণ প্রক্রিয়া নিয়ে নানা ধরনের প্রশ্ন উঠেছিল। রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ, ভোটার উপস্থিতি, এমনকি নিরাপত্তা নিয়েও ছিল বিস্তর বিতর্ক। তাই এই প্রেক্ষাপটে নির্বাচন কমিশনার আনায়ারুল ইসলামের এমন বক্তব্য এক ধরনের সতর্ক সংকেতও হতে পারে জনগণ, প্রশাসন এবং রাজনৈতিক মহলের উদ্দেশ্যে। তিনি আরও বলেন, জীবন ঝুঁকির মুখেও নির্বাচনকে নিরপেক্ষ রাখতে হবে, ফাঁকিবাজি বরদাস্ত করা হবে না। একজন প্রিজাইডিং অফিসার যদি সাহসের সঙ্গে দায়িত্ব পালন করেন, তাহলে একটি ভোট কেন্দ্র সুষ্ঠু হতে বাধ্য, তিনি বলছেন।
দর্শক, ওনার এই বক্তব্যে একটা জিনিস বারবার উঠে এসেছে, প্রশিক্ষণের গুরুত্ব। তিনি বলেছেন, মাঠ পর্যায়ের কর্মকর্তাদের সম্ভাব্য সমস্যার সমস্ত তালিকা করে আগেই সমাধানের পথ ঠিক করতে হবে, অর্থাৎ প্রস্তুতির ঘাটতি যেন না থাকে। তবে এখানে দর্শকদের একটা প্রশ্ন করতেই হয়, প্রশিক্ষণ আর সতর্কতা কি যথেষ্ট হবে যদি রাজনৈতিক সদিচ্ছার অভাব থাকে? অনুষ্ঠানে আরেক নির্বাচন কমিশনার আবুল ফয়জাল সানাউল্লাহ বলেন, এবার ভোটারদের অংশগ্রহণ প্রত্যাশার চেয়েও বেশি হতে পারে। তিনি আশাবাদ ব্যক্ত করেন, প্রবাসীরাও আগ্রহ নিয়ে ভোট দিতে চাইছেন। কমিশনার আনায়ারুল ইসলাম আরও একটি বিষয় স্পষ্ট করেছেন, কমিশনের ইনস্টিটিউশনাল মেমোরি বা প্রাতিষ্ঠানিক অভিজ্ঞতা দুর্বল হয়ে গেছে, ফলে অনেক ক্ষেত্রে তারা হোঁচট খাচ্ছে। দেখুন, খুব সহজ করে বললে এখানে আমার মনে হয় এই বক্তব্যগুলো আমাদের সামনে দুটি বিষয় স্পষ্ট করে। প্রথমত, কমিশন নিজেই বুঝতে পারছে তাদের দায়িত্ব কতটা জটিল, এবং দ্বিতীয়ত তারা প্রস্তুতি নিতে চাইছে আরও ভালোভাবে। তবে প্রশ্নটা থেকেই যায়, এই প্রস্তুতি কি যথেষ্ট? নির্বাচনকে ঘিরে জনগণের আস্থা ফিরবে কি? সব পক্ষের অংশগ্রহণ নিশ্চিত করা যাবে তো? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো সময়ই দেবে, আর কিছুটা সময়। তবে নাগরিক হিসাবে এখন সকলেরই চাওয়া একটা গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ এবং স্বচ্ছ নির্বাচন হোক, কারণ একটা নির্বাচনের গুণমানই নির্ধারণ করে সেই দেশের গণতন্ত্রের মান কতটা শক্ত একটা ভিতের উপরে দাঁড়িয়ে আছে। তাহলে দর্শক, শেষ প্রশ্নটা আপনাদের জন্য, আপনাদের কি মনে হয় আসন্ন নির্বাচন সত্যি দেশের সবচেয়ে ঝুঁকিপূর্ণ নির্বাচন হতে যাচ্ছে, নাকি এটা শুধুই সতর্কবার্তা? আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ধন্যবাদ আপনাদের সকলকে।